রাজধানীর রামনগরে বিধায়ক সুরজিৎ দত্ত ও বিজেপি মণ্ডলের মধ্যে গোষ্ঠী কোন্দল নতুন নয়। আখড়াতে আমদানি রপ্তানি নিয়েও ঝামেলা হয়েছিল। শুক্রবার ফের গোষ্ঠী কোন্দল মাথাচাড়া দিল রামনগর বিধানসভা এলাকায়। এদিন আচমকাই উত্তপ্ত হয়ে ওঠে দুর্গা চৌমুহনী বাজার এলাকা। অভিযোগ, এদিন বিধায়ক সুরজিৎ দত্তের লোকজন হামলা চালায় সুখ শান্তি মিষ্টান্ন ভাণ্ডারে। আবার এই ব্যবসায়ী বিজেপির নেতা। দোকানে ঢুকে তারা মারধর করে মালিকের ভাই প্রিয়তোষ ঘোষকে, তার মাথায় আঘাত লেগেছে। অভিযোগ, আক্রমণকারীরা নিয়ে যায় নগদ অর্থ, স্বর্ণের চেইন, মোবাইল। অভিযুক্তদের নাম দিয়ে পশ্চিম থানায় মামলা দায়ের করেছেন তিনি। এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে।
40-50 জন হেরার সময় মুখে তার নাম কইছে সুযুক্ত লোক, সুযুক্ত পাঠাইছে, তোরা তো এরার নাম বুঝছেন না। ওনা তো আমরা জানি না কেটা পাঠাইছে না কেটা। আমরা যে সময় কইছে সুযুক্ত লোক, সুযুক্ত দোকান হয় আপনার ইয়া সুখদার মোবাইল আসছো, হ্যাঁ সেই না গলার এবার আপনার ক্যাশের হইতে 2.5 থেকে 3 লাখ টাকা হইব। হ্যাঁ এইটা ওনা 2.5 থেকে অনেক ক্যাশটা কইতে না কত 2.5-3 লাখ টাকা হইব।
আমার তো এরকম তো আমাদের দোকানে কোনো সময় হয়েছে না। আমরা তো এই দোকানে আমরা থেকে গেছি, কিন্তু এরকম আমরা কোনো সময় দোকানে দেখছি না। বা দুর্গা সমিতি এরকমভাবে কোনো সময় এতগুলো লোক একসঙ্গে হামলা করার মতো আমরাও তো দেখছি না।
কি মানে কোনো ব্যক্তিগত কারণ বা রাজনৈতিক কারণ?
হইতে পারে, অথবা আমার ছোটো ভাইরে মেরে গেছে, অথবা তাপসে প্ল্যান করেন, তাপসের উদ্দেশ্য অথবা তারা আইছে।
কিছুদিন পরপর শাসক দলের দুই গোষ্ঠীর সংঘর্ষের ঘটনায় আতঙ্ক ছড়ায় জনমনে। বাজারে মোতায়েন রয়েছে police. Bureau report, channel Dinraat.